আসসালামু আলাইকুম।
3x + 2y - 5 = 0 রেখার উপর লম্ব রেখার সমীকরণ নির্ণয় করো যা -2, 1 বিন্দুগামী। দেওয়া আছে যে রেখাটি তা হচ্ছে 3x + 2y - 5 = 0। এখন এই রেখার উপর লম্ব একটা রেখার সমীকরণ আঁকতে হবে। তো আমাদের সূত্র আছে এরকম, সূত্রটা হচ্ছে যে ax + by + c সমান 0, এই রেখার সমান্তরাল রেখা হচ্ছে একই জিনিস ax + by, এখানেও ax + by, আর তার সাথে নতুন একটা ধ্রুবক k সমান 0, অর্থাৎ ax + by + c সমান 0 রেখার সমান্তরাল রেখা হচ্ছে ax + by + k equal to 0। আর এই প্রশ্নের মতো এখানে ax + by + c equal to 0 রেখার উপর লম্ব রেখা bx - ay + k equal to 0, অর্থাৎ y এর সহগ x কে দেবো এবং x এর সহগ y কে দেবো, দিয়ে মাঝে একটা মাইনাস দেব আর একটা ধ্রুবক k নেব। তাহলে এইটার ক্ষেত্রেও আমরা লিখব যে এই রেখার উপর লম্ব রেখার সমীকরণটা হচ্ছে এরকম, y এর সহগ x কে দেবো তার মানে 2x, আর x এর সহগ y কে দেবো তার মানে 3y, মাঝে মাইনাস প্লাস একটা ধ্রুবক k equal to 0। এটার মতনই y এর সহগ x কে দিচ্ছি, x এর সহগ y কে দিচ্ছি, মাঝে একটা minus plus k equal to 0। এখন এটা আমরা এক নম্বর সমীকরণ দিলাম, দিয়ে বলছি যে এক নম্বর রেখাটি কোন বিন্দুগামী? -2, 1 বিন্দুগামী, -2, 1 বিন্দুগামী। অতএব -2 আর 1 এই সমীকরণে বসাবো, বসালে k এর মান পাওয়া যাবে। তো 2 ইন্টু x এর মান হচ্ছে -2 মাইনাস 3 y এর মান হচ্ছে 1 প্লাস k equal to 0। তাহলে -4 minus 3 plus k equal to 0, তাহলে -7 plus k equal to 0। অতএব k সমান পাচ্ছি 7। k এর এই মানটা এখানে বসালেই আমরা আমাদের নির্ণেয় সমীকরণটা পেয়ে যাব। k equal to 7 এক নং এ বসিয়ে পাই 2x minus 3y plus 7 equal to 0। এটাই হচ্ছে আমাদের নির্ণেয় রেখার সমীকরণ, এটাই আনসার। এটা আবার অন্যভাবেও করা যায়। আমরা এই সমস্যাগুলো সমাধান করার সময় বিভিন্নভাবে একটা অঙ্ক সমাধান হবে, তবে চেষ্টা করব যে সব রকমভাবেই সমাধান করার, কারণ অনেক ক্ষেত্রেই বড় বড় প্রবলেম আসবে, তখন ছোট সমাধানের দিকে ছুটতে হবে আমাদের। এই সমস্যাটাকে ভিন্ন যে নিয়মটাতে আমরা এটাকে দেখাতে পারি সেটা হচ্ছে এই রেখার ঢাল আমরা নির্ণয় করব। তো ঢাল যদি নির্ণয় করতে চাই তাহলে আমার রেখাটাকে একটু সাজাতে হবে। তাহলে এখানে কি করব, 2y equal to minus 3x plus 5, তাহলে y equal to minus 3 by 2x plus 5 by 2, অর্থাৎ এখানে m সমান পাওয়া যাচ্ছে, এটাকে m1 ধরবো, ধরে লিখবো 3 বাই 2। এখন ধরি নির্ণয় রেখার ঢাল, নির্ণেয় রেখার ঢাল m2, এই প্রদত্ত রেখার ঢাল পেলাম m1 equal to minus 3 by 2। যে রেখাটা নির্ণয় করব সেই রেখার ঢাল আমরা ধরে নিলাম m2। এখন আমরা জানি যে দুইটা রেখা পরস্পর লম্ব হবে, মানে বলছে যে নির্ণয় রেখাটা এই রেখার উপর লম্ব, তার মানে এই রেখা এবং নির্ণয় রেখা পরস্পর লম্ব। তো দুইটা রেখার ঢাল পরস্পর লম্ব হবে তখন যখন m1 গুণিত m2 সমান -1 হয়। অতএব প্রশ্ন মতে আমরা এখানে লিখব, প্রশ্ন মতে m1 গুণিত m2 equal to -1 হবে। তাহলে m1 এর মান পাচ্ছি 3/2 m2 equal to -1, minus minus কেটে গেল, m2 সমান পাচ্ছি 2/3, অর্থাৎ এইটা এপাশে আসলে উল্টিয়ে এখানে এভাবে আসে 2/3। তাহলে নির্ণয় রেখার ঢাল কত পাচ্ছি 2/3। এখন আমরা রেখাটা নির্ণয় করব যে অতএব নির্ণয় রেখা, যে কোনো রেখার সমীকরণ y equal to mx plus c। এমটা কোনটা? এখানে নির্ণয় রেখার ঢাল হচ্ছে m2, তাহলে পরে আমাদের এই m এর জায়গায় এখানে m2 বসাতে হবে, তাহলে পাবো m2 সমান 2/3 x plus c। C এর মানটা নির্ণয় করব কিভাবে? বলছে যে এটাই তো আমাদের নির্দিষ্ট রেখা, এই রেখাটা আমরা নির্ণয় করব। তো এই রেখাটা কোন বিন্দুগামী? -2 আর 1 বিন্দুগামী। তাহলে আমরা এখানে লিখব যে রেখাটি -2 1 বিন্দুগামী। তাহলে এই বিন্দুটা এখানে বসাই, -2 হচ্ছে 1 হচ্ছে ওয়াই এর মান, 2/3 এক্স এর মান হচ্ছে -2 প্লাস সি। তাহলে পরে আমরা পাচ্ছি 3 3 দুগুণ 4 প্লাস 3c। এটা ক্যালকুলেশন করতে হবে, ক্যালকুলেশন করলে আমরা এরকম পাবো। এখন 3c সমান আমরা পাবো এই পাশে আসলে 7, তা সি ইকুয়াল টু পাওয়া যায় 7/3, সরি এরকম সি সমান পাওয়া যাচ্ছে 7/3। এই সি এর মানটা এখানে বসাবো, বসালে আমাদের নির্ণয় রেখার সমীকরণ পেয়ে যাব। ওয়াই ইকুয়াল টু পাচ্ছি এখন y equal to 2/3 x plus 7/3। এটাকে সরল করি, সরল করে আমরা এটাকে সমাধান করতে পারি। Y equal to 2x plus 7। এখান থেকে আমরা বিষয়টাকে সমাধান করার চেষ্টা করি যে y equal to 2x plus 7/3, তাহলে 3y এর সাথে গুণ করে দিই, দিলে পাচ্ছি 3y আর এখানে 2x plus 7। এবার 3yটাকে ওই পাশে পার করে দিই, তাহলে এই পাশে 0, 2x minus 3y plus 7। এবার এটা এ পাশে নিই আর শূন্য ওই পাশে দিয়ে দিই, বা 2x minus 3y plus 7 equal to 0। এটা হচ্ছে আমাদের নির্ণয় রেখার সমীকরণ। অর্থাৎ যে কোনো রেখার সমীকরণ নির্ণয়ের একাধিক পদ্ধতি আছে, সেই পদ্ধতিগুলো বিভিন্ন সময় বিভিন্নভাবে আমরা ব্যবহার করব। এই প্রশ্নটা আরও বিভিন্নভাবে আসতে পারে, যেমন এখানে দেওয়া আছে 3x plus 2y minus 5 equal to 0 রেখার উপর লম্ব রেখার সমীকরণ যা -2 1 বিন্দুগামী। এখন এরকম একটা সমস্যা আমরা দেখব যেটা একই রকম কতভাবে প্রশ্নটা হতে পারে। যেমন এই প্রশ্নটা এইভাবে হতে পারে যে -2 1 বিন্দু দিয়ে যায় এবং এই রেখার উপর লম্ব হয় এমন রেখার সমীকরণ নির্ণয় করো। আমি এই রেখার জায়গায় এটাকে এখন বসাচ্ছি আর এই বিন্দুর জায়গায় এটাকে বসাচ্ছি, বসিয়ে আমি প্রশ্নগুলোকে একটু বর্ণনা করি যে এত বিন্দু দিয়ে যায় এবং এত রেখার উপর লম্ব রেখার সমীকরণ নির্ণয় করো। এরপরে বলছে এত রেখার উপর লম্ব হয় এবং এত বিন্দু দিয়ে যায় এমন সরলরেখার সমীকরণ নির্ণয় করো।
অথবা এটাকে এভাবে লেখা যায় যে এরূপ সরলরেখার সমীকরণ নির্ণয় করো যা 2x + 3y - 3 = 0 রেখার উপরে লম্ব হয় এবং তা -3 -2 বিন্দুগামী। অথবা এটাকে এইভাবেও হতে পারে লেখা যে এরূপ সরলরেখার সমীকরণ নির্ণয় করো যা -3 -2 বিন্দুগামী বা বিন্দু দিয়ে যায় এবং 2x + 3y - 3 = 0 রেখার উপর লম্ব হয়। অর্থাৎ এই জাতীয় প্রশ্ন চার প্রকারে সাজানো সম্ভব এবং এই চার প্রকারেই এইটা প্রশ্নটা হয়ে থাকে। তো আমরা এই সমস্যাটা সমাধান করে দেখব, নিজেরা দেখে এটা নিজে নিজে করার চেষ্টা করব। এরকম আরও প্রশ্ন আছে, আমরা একটু সমাধান করে দেখি।